আমরা এখানে। তোমার কাছে যদি প্রথমে আসি, বারবার যেটা কথা হয়েছে, বেলা একটি আইকনিক চরিত্র এবং যিনি করছে বেলার চরিত্রটা ঋতুদি সকলের প্রিয়। তার সাথে এই যে স্ক্রিন শেয়ার করা, এই যে কাজ করা, সবকিছু মিলিয়ে অভিজ্ঞতা কিরকম?
প্রথম দিন মারাত্মক নার্ভাস ছিলাম যে এটা বুঝতে পারছিলাম না যে আমি কতটা ছড়াবো এবং কতটা বকা খেতে পারি। তবে আমি সবার আগে বলি যে অনিলাভদাকে সবার আগে আমি কৃতিত্ব দিতে চাই যে এরকম একটা সাবজেক্ট উনি চুজ করেছেন এই সময় দাঁড়িয়ে। এবং অনিলাভদা শর্মিষ্ঠাদির সঙ্গে আমার খুব পারিবারিক সম্পর্ক, অনিলাভদার সূত্রেই ঋতুদির সঙ্গে আমার আলাপ। আর প্রথম দিন আমার এখনো মনে আছে, আমার বেশ একটা পেটের মধ্যে গুড়গুড় করে না, ওরকম অ্যাক্টারদের করে, তো সেটা করছিল। তার কারণ আমি বুঝতে পারছিলাম যে কিভাবে এই মানুষটিকে আমি হ্যান্ডেল করবো বা তার কতটা অপছন্দ বা পছন্দ হতে পারে। কিন্তু এটাই গুণ, এটাই মাহাত্ম্য যে বা ফার্স্ট শটে বা প্রথম দিন থেকেই আমাকে বুঝতেই দেননি যে উনি ঋতুপর্ণা সেনগুপ্ত।
এবার ঋতুদির কাছে যদি সেম প্রশ্ন লাগে, সৌরভদার সাথে কাজ করে কি মনে হলো, কতটা শেখাতে হবে?
খুব খারাপ লেগেছে আমাকে বলেছে।
ও আগেই নিজেই বলে দিচ্ছে, নিজেই বলে দিচ্ছে। আমি তো হ্যাঁ, আচ্ছা, সৌরভের সঙ্গে কাজ করাটা আমার কাছে একটা সারপ্রাইজই ছিল, কারণ আমাকে বলেনি যে নির্মলের চরিত্রটা কে করছিল। মানে অনিরাভ আমাকে অনেক লাস্ট অব্দি বলেনি। তারপরে আমাকে বললো তোমার জন্য আমি কিন্তু একটা দারুণ হিরো ঠিক করেছি। আমি বললাম তাই, কে বলো তো? বলছে ওটা ক্রমশ প্রকাশ্য। তারপরে আমি দেখলাম যে ক্রমশ প্রকাশ্য সারপ্রাইজটা বেশ ভালোই হলো, মানে আমি একজন ভালো হিরোই পেয়েছি।
হ্যাঁ, কারণ
আমি বলছি এই হিরোটা, এই এই জুটিটা কিন্তু থাকবে আগামী দিনে, বলে দিলাম, আগাম ভাব বলে দিলাম। এখানে এখানে হ্যাঁ, এখানে এখানে আমার একটা মানে কি বলবো জার্নালিস্টিক অ্যাকুমেনও কাজ করছে, এই হিরো কিন্তু হিরো হিরোইন থাকবে কিন্তু।
ভবিষ্যৎবাণী করে
ভালোই না, আমাদের তো এখানে হিরো হিরোইন দরকার না, কি দরকার নেই নতুন হিরো হিরোইন দরকার।
তাহলে ডিরেক্টরের কাছে জিজ্ঞেস করবো, সৌরভ দত্ত ডিরেক্টর, ডিরেক্টরকে নিয়ে এই যে হিরোর কাজটা করলে এখন কি মনে হচ্ছে যে হিরো হিরোইন থাকবে কি?
আমি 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 তো টেনশনে থাকছিলাম সৌরভকে যখন মানে ডিরেক্ট করছিলাম, মানে ওর মোটামুটি এক গাদা মানে ওটিটি হয়ে গেছে, সিরিজ হয়ে গেছে, ওকে এখন ডিরেক্ট করতে এসেছিলাম। যাই হোক, ও তো ভাইয়ের মতন, ও তো খুব একটা দোষ ধরেনি আমার।
না না, এটা এটা খুব বিনয়, মানে এটা অনিল অবতার বিনয় অপূর্ব বানিয়েছে ছবিটা।
দাদা।
এবং আমি আগেও দেখেছি ডাবিং এর সময় বা অন্যান্য সময়। আমি চাইবো যে প্রত্যেকটা মানুষ বাঙালিকে খুব তাড়াতাড়ি কানেক্ট করবে বলে আমাদের ধারণা। প্রত্যেকটা মানুষ হল ভর্তি করে আসুন, আমাদেরকে আশীর্বাদ করুন, জানান কেমন লাগছে, আর কি বলবে বেলা বলুক।
হ্যাঁ, আমি একটা কথাই বলতে চাই যে আমাদের actually prime shows, prime time shows দিতে এসেছে বাংলা সিনেমাতে, তো এখন দর্শকদের কোনো ক্ষোভ থাকা উচিত না। দর্শকরা যেন ভরে ভরে সিনেমা দেখতে আসে, কারণ দর্শকদেরও কিছু দায়িত্ব বর্তায় যে বাংলা সিনেমাকে এসে দেখে তাকে জয়ী করার কথা। কারণ আমরা সত্যি চেষ্টা করছি যে এই হিন্দি সিনেমা, এই ইংরেজি ছবির স্রোতের ভেতরে বাংলা সিনেমার জায়গাটাকে আরো বেশি পরিপক্ক করতে। তো আমি চাইবো যে এভাবে বাংলা সিনেমা যেন জয়ী হয়।
এবং সৌরভ দা ঋতুদিকে যদি জিজ্ঞাসা করে, বেলা দে বলতে বারবার যেটা কথা উঠে এসেছে যে বেলাদের রান্না, তো তোমরা কি দুজন দুজনকে রান্না করে খাওয়ালে?
হ্যাঁ, ক্রমশ সেটাও ক্রমশ
হ্যাঁ, আমি খেয়েছি, সত্যি কিন্তু খেয়েছি, সত্যি।
বেলাদের
প্রকাশ্য, বেলাদে নির্মলকে খাইয়েছে, সেটাও বেরোবে কিছুদিনের মধ্যে,
কিন্তু সৌরভ দা কি ঋতুদিকে রান্না করে খাওয়ালে?
সেটা হবে।
আমি না এত আনপ্রেডিক্টেবল রাঁধুনি, মানে আমি অনেক সময় হচ্ছে নিজের রান্না খেতে পেরেছি, পরে নিজেকেই ফেলে দিতে হয়েছে। তো আমি বুঝতে পারি না যে কোন সময় ভালো আমি রাঁধতে পারবো।
আর সৌরভ দা, যেটা বারবার কথা হয়েছে যে বেলা যে সময়কার গল্প, সেই সময় দাঁড়িয়ে মহিলাদের দমিয়ে রাখা হতো, মহিলারা বাইরে বেরিয়ে কাজ করবে এগুলো ভাবাই যেত না।
হ্যাঁ,
সেখান থেকে দাঁড়িয়ে বেলার চরিত্রটা বা তার সমসাময়িক যে চরিত্রগুলো যখন পর্দায় এখন দেখতে পাবে, কি মনে হবে যে তখনকার সময় আর এখনকার সময় কতটা পরিবর্তন এসেছে?
দেখো, পরিবর্তন এসেছে বেলাদের মতন মানুষদের জন্যই। তারা যে এগিয়ে এসেছিলেন সেই সময়, বেলাদে তো শুধু একা নয়, উনি প্রতিষ্ঠানের মতন। ওনাকে দেখে বা ওনার থেকে ইন্সপায়ার্ড হয়েছে কত কত মহিলা নিজের গণ্ডির বাইরে বেরিয়েছেন, অন্যভাবে ভাবতে শিখেছেন, এই দুনিয়াটা তারও এটা মনে করতে শিখেছেন। তার কৃতিত্ব তো অবশ্যই বেলাদে এবং বেলাদের মতন মানুষদেরকে দিতেই হবে। তো এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি আমরা, এই সমস্ত মানুষদের জন্যই দাঁড়িয়ে আছি। তো এই ছবিটায় কিন্তু পরতে পরতে সেটা কিন্তু বোঝা যায় যে একটা মানুষ কিভাবে সফর করছে এবং সেখান থেকে সে উঠে ঘুরে দাঁড়াচ্ছে এবং জীবনটাকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে চায়, সেটা একা শুধু নয়, আর পাঁচটা মানুষকে ইন্সপায়ার করছে। তো গল্পটা অনেক বেশি বৃহৎ, অনেক স্পেকট্রামটা অনেকটা বড়।
এবং যদি অনিলাভদা তোমাকে জিজ্ঞাসা করি, আজকে বেলা সকলের কাছে চলে এসেছে, যেটা এতদিন সব মানে তোমাদের মধ্যে ছিল, আজকে দর্শকের কাছে চলে এসেছে, তুমি কতটা এক্সাইটেড, কতটা টেন্সড হয়ে আছো পাশে নায়ক নায়িকাকে নিয়ে? অবশ্যই।
না, আমি খুব একটা টেনশনে নেই অ্যাকচুয়ালি। মানে সিনেমা দেখো, সিনেমা বানাবার কথা ছিল আমাদের ভালো সিনেমা, সেটার জন্য আমাদের পরিশ্রমের কথা ছিল, সেটা আমরা করেছি। এখন দর্শকদের এবং মানুষের কাছে পৌঁছে দেওয়ারও ব্যবস্থা করেছি। প্রায় পঞ্চাশটার কাছাকাছি হলে বাংলায় চলছে সিনেমা, প্রাইম টাইমে, যেটা ঋতু বললোই মাত্র, এখন প্রাইম টাইমে দেখা যাচ্ছে। এবার এবার সিনেমাটা ভালো যদি করি, করতে পারি, মানুষ যদি ভালো দেখে থাকে, নিশ্চয়ই মানুষ যাবেন দেখতে। আমি সেরকমভাবে টেনশনে নেই ডেফিনেটলি, কিন্তু হ্যাঁ, একটা প্রেয়ার রয়েছে যে মানুষ যাতে দেখেন এটা, সেটা অবশ্যই রয়েছে।
এটা এবারে স্পোর্টসম্যান স্পিরিট।
হুম,
এবং সব শেষ যদি জিজ্ঞাসা করি যে বললে তো এই হিরো হিরোইন জুটি থেকে যাবে, তাহলে কি আবার এই জুটিকে নিয়ে কাজ করার?
ক্রমশ প্রকাশ্য আর কি, ওটা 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 বলা যাবে না।
বানাতে পারে জীবনের ছবি, কিন্তু থ্রিলিং এলিমেন্ট কিন্তু কম নেই।
Thank you.
Thank you.
Thank you. বেলাদের premiere কেমন লাগছে বলো?
দেখো, অনিলাভতার সঙ্গে কাজ করতে পারলাম, মানে অনেক বছর ধরেই কাজ করেছি আগে, মানে জীবনের শুরুতে কাজ করেছি যার সাথে, তার পরিচালিত প্রথম ছবিতে একটি চরিত্রে অভিনয় করতে পেরেছি, এটা আমার কাছে খুবই বড় পাওনা।
তারপরে যাকে নিয়ে ছবি, বেলাদের মতো একজন মহীয়সী নারী, তার জীবন সংগ্রাম অনবদ্য ছিল, মানে অনেক প্রতিকূলতার সম্মুখীন হয়েও তিনি অনেক কিছু তৈরি করেছিলেন, মহিলাদেরকে পথ দেখিয়েছিলেন, এখনও দেখাচ্ছেন বলেই আমি বলবো। তো সেই জন্য আমি বলবো যে সবার ছবিটা দেখার জন্য আসা উচিত সিনেমা হলে, এবং অনেক যত্ন করে ছবিটা বানানো হয়েছে। আর যিনি রূপদান করেছেন বেলাদের চরিত্রে ঋতুপর্ণা সেনগুপ্ত, তিনিও যথেষ্ট পরিশ্রম করেছেন এই ছবিটির জন্যে, এবং তার মানসিক যন্ত্রণাটাও ছিল কিন্তু এই ছবিটা করতে করতে, তার মাকে তিনি হারান। সুতরাং এরকম মানে যে সিন হচ্ছে তার আগে পিছেই হয়তো ওরকম সিনও উনি করেছেন, পর্দাতেও করেছেন এবং ব্যক্তিগত জীবনেও সেই ফেসটাই উনি কাটিয়েছিলেন। তো সবটার পরে এই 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 সিনেমাটির প্রতি কিন্তু যে যত্ন দেওয়া হয়েছে, আমার মনে হয় আপনাদের সবার ভালো লাগবে ছবিটা দেখতে। আর কিছু মানুষের তো নস্টালজিও কাজ করবে, কারণ বেলাদের মতো একজন মহীয়সী নারী, তার জীবন সংগ্রামের গল্প জানবেন না, অবশ্যই জানা উচিত, এবং এখনকার জেনারেশনেরও জানা উচিত, কারণ উনি মহিলাদেরকে কিন্তু স্বাবলম্বী করার জন্য অনেকটা এগিয়েছিলেন, পথ দেখিয়েছিলেন। এবং রেডিও জকির থেকে তার গল্প, তার বেলাদের মানে যে সমস্ত বইগুলো বেরিয়েছিল রান্নার ওপর, আজও কিন্তু সেই বই এখনও বিক্রি হয়, এখনও প্রত্যেকের বাড়িতে খুঁজে পেতে পাবেনই পাবেন একটা বেলাদের গল্প, গল্পের বই, বারবার বলছি বেলাদের রান্নার বই।
তোমার কি রান্না করা হয়?
আমার ভীষণভাবেই রান্না করা হয়, কারণ আমি রান্না করতে ভালোবাসি। আর অনিলাভদাদের আরেকটি জায়গা আছে যেটা হ্যাংলা, হ্যাংলা আমাকে তোমরা দেখবে, মাঝে মাঝেই দেখবে আমি একটু রান্না টান্না করে ফেলি, আমি নিজে রান্না করতে ভালোবাসি। সুতরাং এই এই ছবিটা যখন অনিলাভদা তৈরি করেন, একটিবারের জন্য ফোন আসে, করবি, একটা ছোট চরিত্র আছে, এক কথায় হ্যাঁ বলেছিলাম, বুলবুলিও বলেছিল, আমিও বলেছিলাম, এরকম অনেকেই বলেছিলাম, কারণ যে বিষয়কে নিয়ে কেন্দ্র করে ছবি এবং অনিলাভদার প্রথম পরিচালিত ছবি, তো অবশ্যই খুবই ভালো লাগছে আজকে সেই ছবি রিলিজ হলো। আমি সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ একটু আসবেন, দেখবেন কেমন তৈরি হলো ছবিটা, আমরা কতটা পারলাম জানাবো।
আচ্ছা, বেলাদের বই, রান্নার বই থেকে কি তোমার কোনো রান্না করা মানে করেছো বা ট্রাই?
না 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 না, সেটা হয়নি। আমার রান্না যেটুকু আমি মায়ের থেকে শিখেই সেটা করা, হয়তো মা শিখেছিলেন বেলাদের থেকে রান্না, বেলাদের বই পড়ে আমি সেখান থেকে নিলাম।
আচ্ছা, বেলাতে তো উনি রেডিওতে আর কি মানে রান্নাটা শেখাতেন তোমার মানে রেডিও।
না, রেডিওতে উনি শুধু রান্নাই শেখাতেন না, উনি কিন্তু মহিলাদেরকে অনেকভাবে স্বাবলম্বী করার পথ দেখাতেন।
হ্যাঁ হ্যাঁ, তোমার রেডিও বা রেডিওতে এখন পরিচালিত কোন শোটা ভাল লাগে সব থেকে বেশি?
আমার রেডিও সত্যিই বলছি সেইভাবে শোনাই হয় না, তাই তাও বলবো যে মির্দা যে ওই গপ্প মীরের ঠেক করে আলাদা করে সেটা ভালো লাগে, তারপরে সানডে সাসপেন্স ওটা ভালো লাগে, এরকম টুকটাক কিছু রেগুলারের মতো, মানে রেগুলার আমার ঠিক ওভাবে রেডিওটা শোনা হয়।
Thank you sir.
ফাইনালি আজকে বেলা রিলিজ হলো, কি বলবে?
আমি বলবো যে অনেক যত্ন করে রিসার্চ করে এই সিনেমা তৈরি। বেলা একটা লড়াই, লড়াইয়ের গল্প, একটা লড়াই জেতার গল্প, একটা পথ দেখানোর গল্প। এ গল্প সব সময় সমসাময়িক, কারণ সব সময় মানুষকে লড়তে হয় নিজের সঙ্গে, সমাজের সঙ্গে। যে স্বপ্ন দেখার জন্য বাইরে পা দিলাম সেই স্বপ্নটা পূরণ না হলে, তাই এটা একটা লড়াই জেতার গল্প। অসাধারণ গান রয়েছে, সোমলতার গান চোখ ভিজিয়ে দেবে, অসাধারণ একটা গান রয়েছে অরিজিৎ সিং এর, ইকশিতার একটা গান রয়েছে। এই গল্পটা না দেখলে না রিলেট করতে পারবেন না। পুজোর বাজারে প্লিজ এই ছবি দেখুন, মন ছুঁয়ে যাবে, হৃদয় ছুঁয়ে যাবে এবং কোথাও না নিজের লড়াইকেও দেখতে পাবেন।
যেমন মহিলাদের গল্প একটা বলবে, সেখানে গিয়ে দাঁড়িয়ে মনে হয় কোথাও গিয়ে একটা নিজে মেয়ে হয়ে বোধহয় একটা প্রাউড মোমেন্ট ফিল হয়।
সত্যি হয়, এটা এমন একজন মহিলার গল্প যে মহিলা হয়ে মনে হয় যে আর কত লড়বো আমরা, কিন্তু লড়তে তো হবেই নিজের শেষ নিঃশ্বাস অবধি। এই জন্যই এই ছবিটা বোধহয় আরো এত মনের কাছাকাছি, হৃদয়ের কাছাকাছি।
অনেকদিন পরে আবার বড় পর্দায় তোমার ফেরা, তো এই যে এই কদিন মানে তুমি দেখা যায়নি, দর্শক দেখেনি, সেটা কি কোথাও ভালো গল্প আসছিল সেই জন্য নাকি নিজের ডিসিশন যে না আমি একটু বেঁচে কাজ?
না, অ্যাকচুয়ালি সেরকম নয়, বড় পর্দায় আমি কমই থাকি, সেরকম চরিত্র হলে কেউ না কেউ ডেকে নেন। এই মাস দুয়েক আগেই খুবই ছোট চরিত্র, কিন্তু আপ জৈসা কোই বলে একটি নেটফ্লিক্সের সিরিজ সিনেমায় আমি কাজ করেছি মাধবনের ঠিক এগেনস্টে। তারপরেই এই ছবিটা, দুটোই এবছরেই শুট করেছি, এবছরেই রিলিজ হলো। আর ছোট পর্দা থেকে মাঝে বিরতি নিয়েছিলাম আমার ছেলের এক্সামের জন্য, বড় পর্দা থেকে বিরতি নিইনি, হয়নি, আসেনি কাজ, আসুক আবার করব, আসলেই করবো, এরকম আর কি।
ফাইনালি আজকে বেলাটা রিলিজ করলো, কি বলবে সেটা?
খুব ভালো লাগছে। বেলাদে রিলিজ করেছে এবং ঋতুপর্ণা সেনগুপ্তর মতো অভিনেত্রী বেলাদেকে ট্রিবিউট জানালো বেলাদে রিলিজ করে, এবং বেলাদের মতো সিনেমা, বেলাদের চরিত্রটাকে মানে বায়োপিক করে আর কি। তো এটা থেকে আর বেশি কিছু না, বেলাদে বোধ হয় কোথাও তো কোথাও নিজেও দেখছেন এবং তার আত্মার শান্তি এবং সেও তৃপ্তিবোধ করছে। কারণ বেলাদেকে নিয়ে আমাদের অনেককাল আগে কথা বলা উচিত ছিল, আমরা এত বছর পর এসে কথা বলছি, যেখানে মানুষ অনেক বেশি ইন্ডিপেন্ডেন্ট, সেলফ ডিপেন্ডেন্ট, কিন্তু সেই সময় বেলাদে প্রমাণ করেছে বেলাদে ইটসেলফ একজন সেলফ ডিপেন্ডেন্ট মানুষ। তো সেই সময় মহিলারা কাজ করবেন, আবার বিনোদন জগতে কাজ করবেন, রেডিওতে কাজ করবেন, আকাশ ছোঁয়া ব্যাপার। তো এইভাবে মহিলাদেরকে আমাদেরকে এগিয়ে দিয়েছে, আমি মনে করব এটাই ওনার কাছে আমরা অনেক বেশি কৃতজ্ঞ।
মহিলাদের নিয়ে গল্প, সেখানে মনে হয় তুমি একজন মহিলা হয়ে মনে হয় একটা প্রাউড ফিল হয় মনে হয় এই বেলাতে গল্প।
ডেফিনেটলি, ডেফিনেটলি মহিলাদের নিয়ে কথা বলছে, আমাদের পুরুষ শাসিত সমাজে মহিলাদের নিয়ে আরো বেশি করে কথা বলা উচিত, আমার মনে হয় আরো বেশি বেশি কথা বলা উচিত।
তুমি কি কোথাও গিয়ে কি চেঞ্জ হয়েছে বলে তোমার মনে হয়? আগেকার দিনেও যেমন মহিলাদের একটা দমিয়ে রাখার চেষ্টা করা হতো,
মহিলারাই মহিলাদের দমিয়ে রাখে, এখানে তো কিছু বলার নেই। ওভাবে তো চেঞ্জ হবে না, সোসাইটি একসাথে আপগ্রেড হচ্ছে, সেই চেঞ্জেসটা আমরা বলতে গেলে আমরা সেটাকে বলবো।
এরকম অনেক নেগেটিভ কমেন্ট তুমিও পাও, সেটা নিয়ে কি বলবে তুমি বেলা?
না, আমাকে নেগেটিভ কমেন্ট কখনো প্রভাবিত করে না, আমি পজিটিভ মানুষ, পজিটিভিটি নিয়ে বাঁচতে চাই। Thank you.
ঋতুদি তোমার বন্ধু, তা এই মুভি এই মুভিটা দেখার পর তুমি কি ঋতুদিকে বলছো রান্না করে খাওয়াবার জন্য?
আ সেটা আমি এক্ষুনি বললাম দ্যাট কি ও আমাকে অনেকবার আগে রান্না করে নিজেই বানিয়ে খিলিয়েছে। আমি ওর বাড়িতে যখন যাই ও নিজে রান্না করে, ওর সব জিনিস আছে আমি খেতে পারি না, ও আমাকে বাড়ি প্যাক করে দিয়ে দেয়। আর ঋতু শুধু আমার বন্ধু না, ঋতু আমার বোন। আর এই ছবিটা, এই গল্পটা যে বেলা আজকে উইমেন এম্পাওয়ারমেন্টের উপর আছে। আমি সবাইকে বলবো that কি please watch this film because this topic is so so important, because Bela আজকে সেই সময় যে জিনিসটা করেছে, আজকে আমাদের শুধু একই দায়িত্ব, সবাইকে আপলিফট করতে। কিছু don't that put down anyone and সবাইকে প্লিজ আপলিফট করো, if only then you are empowered. That's what I feel.
আচ্ছা, বেঙ্গলি कौन सा खाना आपको ज्यादा पसंद है?
আমি খিচুড়ি খেতে খুবই ভালোবাসি আর ডেফিনেটলি পুজোর ওয়েট করছি, পুজো আসছে, আর অঞ্জলিও দেবো আর খিচুড়ি খাবো, ভোগ খাবো আর খুব এনজয় করবো।
Thank you so much.
Thank.
দাদা, ফাইনালি আজকে বেলা রিলিজ হলো, আগে সেটা নিয়ে কি বলবে?
খুবই এক্সাইটেড। প্রথম কথা অনিল অবদা খুব ক্লোজ আমাদের, তো অনিল অবদার মুভি, তাছাড়া ঋতুদি আছে, তো আরো আরো বেশি এক্সাইটেড।
বেলাতে একটা বেশ খাওয়া দাওয়া ব্যাপার আছে, মানে একটা মহিলা মহলে রাউতা নিজে কতটা খেতে ভালোবাসে?
প্রচন্ড প্রচন্ড, কিন্তু এখন খেতে পারছি না, একটু ডায়েটে আছি বলে। কিন্তু সামনেই দুর্গাপুজো আসছে, তো আমি ওই পাঁচ দিন কিছু করার নেই, কিন্তু এমনি আমি প্রচন্ড খেতে ভালোবাসি। আর আমার সিস্টেমটা হচ্ছে আমি খেলে খেতেই থাকি, না খেলে খাবো না, কিন্তু আমি প্রচন্ড খেতে ভালোবাসি।
রান্না বান্না কি নিজে একটু করা হয়?
একদম না, আমি কিচ্ছু রান্না করতে পারি না, ওই ব্ল্যাক কফি, ম্যাগি, এই ব্যাস।
তার জন্য কি পৃথিবীর কাছ থেকে কি কোনো সময় একটু কথা শুনতে হয় যে না
না না না, ও মেনে নিয়েছে এটা। প্রীতি, আমার মা, প্রীতির মা, বা আমার সাথে যতজন নারী আছেন বাড়িতে যারা রান্না করতে পারেন, সবাই মেন্টালি মেনে নিয়েছে যে আমি কিচ্ছু করতে পারবো না।
বেলা বলতে একটা কথা মাথায় আসে, সেটা তো রেডিও। তোমার কাছে রেডিও কোন জিনিসটা নস্টালজিয়ার মধ্যে ফেলে?
গান শোনা রাত অব্দি। ওই আগে তো ওই আমার কাছে একটা বড় টেপ ছিল যেটা রেডিও স্টেশন ছিল, তো ওই রাত্রিবেলায় হেডসেট। আর যখন একটু বড় হলাম, মানে মা বাবার পাশে যখন শুতাম, কানে হেডসেট দিয়ে শোনা, ওটা রেডিও। আর আমার জন্য সব থেকে বড় রেডিওর অবদান যদি বলো এফ এম এর, রেডিও এফ এম এর, তো সেটা হচ্ছে আমি ক্লাস টেনে যখন পড়তাম তখন ওই নতুন এফ এম আলা মোবাইল বেরিয়েছিল, তো তখন বাবার কাছে সেটা ছিল, তো আমি ওই রোজ দুপুরবেলা কানে লাগিয়ে ওই ওটা অঙ্ক করতাম, তো ওটা আমার জন্য খুব নস্টালজিয়া।
বেলার বাইরে একটা
যাচ্ছি, সামনেই তো সিসিএল নভেম্বরে প্র্যাকটিস কি শুরু হয়েছে?
না, এখনো হয়নি, বর্ষাকাল তো পিচ রেডি নেই, এখনো প্র্যাকটিস শুরু হয়নি।
আচ্ছা, পৃথিবী কি কখনো বেলাদি বই থেকে রান্না করে খাইয়েছে কোনো রেসিপি?
এটি আলাদা আলাদা বানায়, মানে ওরকম স্টেরিও টাইপ না হলেও আমাদের বাড়িতে রান্না বান্না খুবই হয়। মানে ধরো কালকে যেরকম আমি ডাইটেই ছিলাম, কিন্তু কালকে একটা ভালো কাজ করে বাড়ি গেলাম, তো মানে একটা প্রোমো শুট করে, তো সেখানে আমি একটু ওই হয় না যে ভালো খাই আজকে, মানে দেখবে খুব আনন্দে থাকলে খেতে ইচ্ছা করে বা খুব দুঃখী থাকলে খেতে ইচ্ছা করে, তাহলে এরকম কিছু বানা ওই হয়ে গেল আর কি রাতে খাওয়া দাওয়া।
রাহুলদা, সিনেমা রিলিজ হওয়ার সাথে সাথে আজকে তোমার গানটাও রিলিজ হলো, সেটা নিয়ে কি বলবো?
খুবই এক্সাইটেড, আমি ভাবিনি এত বড় করে গানটা রিলিজ হবে, তো তার জন্য thank you বলবো যিশুদা সৌরভ দাকে। বিরাট লঞ্চ হলো, মানে গ্র্যান্ড রিলিজ বলতে পারো, খুব খুব ভালো লাগছে।
আচ্ছা, গান এই সব কিছুর পরেও দর্শকদের জন্য সুখবর, অলরেডি লোক জেনে গেছে যে তুমি আবার ছোট পর্দায় ফিরছো, তো সেটা নিয়ে
হ্যাঁ, অন্তত এক বছর এক দু মাস পর
সেটা নিয়ে কি বলবো?
খুবই খুবই ওটা মানে এখন মানে বললে হাসিও পায়, ঘরে ফেরার মতন মনে হয় যে ঠিক আছে। আমি মাঝে এরমও হয়েছে, মানে কাজ ছোট বড় করে বলছি না, যে আমি মাঝে আদবের সিনেমাটা করছিলাম, আরো একটা সিনেমা শুট করছিলাম, একটা ওয়েবের কথা ছিল, তো কিছু আমার দর্শক আছে সেগুলো তো ঠিক আছে, টেলিভিশনে কবে ফিরছে, তো ওটা ঘরে ফেরার মতন। টাচউড আমি কাজ করতে পারছি, এটা আমার জন্য অনেক বড় অনার যে আমি ছোট থেকে যেটা চেয়েছিলাম, যার জন্য স্ট্রাগল করতাম, তো সেটা আমি স্বপ্ন পূরণ হচ্ছে, আজকে আমার ইন্টারভিউ হচ্ছে, এটা খুবই লাকি কোথাও একটা আমার মনে হয়।
আচ্ছা রাহুলদা, একটা সিরিয়াল যেটা এত বছর চলেছে, আবারও সেই সিরিয়ালই সিকোয়েন্সের একটা নতুন গল্প আসছে।
হ্যাঁ, ওই নাম রেখে আবার নতুন ভাবে।
হ্যাঁ, তো কোথাও গিয়ে কি কোথাও একটা এ হচ্ছে যে না একটা সিরিয়াল এতদিন চললো, আবার এটা দর্শক কিভাবে নেবে ব্যাপারটা,
হ্যাঁ, এটা এটা আছে, কারণ এটা আমি যখন হরগৌরী আমি যখন ছেড়েছিলাম লিপ হয়েছিল, তখনও অনেকে কম্পেয়ার করতো সেম হবে অনুরাগের ছোঁয়ার সাথে, কারণ অনুরাগের ছোঁয়া মানে তোমার দিব্য আর স্বস্তিকা, দিব্য আমার ভাইয়ের মতো, অনেকে এখনই যুদ্ধ শুরু করে দিয়েছে যে না বয়কট করবো, দেখবো না, আবার কেউ আছে রাহুলকে দেখে, এরকম আছে। কিন্তু আমি এটা ফ্র্যাঙ্কলি এটা কথা বলতে চাই, আমি দিব্য বা আমরা আর্টিস্টদের মধ্যে কিন্তু কোনো ঝগড়া নেই। দিব্য আমার একদমই ছোট ভাইয়ের মতন, খুবই সুইট, আমরা খুব মাঝে মাঝে ইয়ার্কি মারি, খুব আনন্দ করি। ইনফ্যাক্ট আমি এই কাজটা যখন প্রথম লুকসেটে গেলাম, আমি দিব্যকে ফোনও করেছিলাম, ভাই আমি করছি, তোর কোনো প্রবলেম নেই তো? না না, কেন বলছি, করো, ভালো হবে, খুব ভালো হবে। সেটাই ফ্যামিলির মতন, এটা কোনো রাগারাগির ব্যাপার নেই। শুধু একটাই রিকোয়েস্ট করে সবাইকে, প্লিজ দেখবেন, আগের অনুরাগের ছোঁয়াকে যতটা ভালোবাসা দিয়েছেন আমাদেরকেও ততটাই দেবেন, প্লিজ পাশে থাকবেন।
কোথাও গিয়ে কি সেম কিছু দেখানো হবে নাকি না একদম সম্পূর্ণ আলাদা?
না না না, সেম দেখানো একদমই আলাদা, টোটাল আলাদা। Thank you.
ভাষা নেই। দেখো না, আমার চোখ দিয়ে এখন জল পড়ছে, আমি ভীষণ ইমোশনাল হয়ে গেছিলাম। প্রত্যেকের মানে ডিরেক্টরকে আমি কি বলবো, ওনার ভাবনা, উনি এই ছবিটাকে প্রত্যেকে, প্রত্যেকটা শিল্পী, কি বলবো, ক্যামেরা, মানে প্রত্যেকটা জিনিস মনে হচ্ছিল যে আমি বোধহয় তিরিশ বছর আগে ছবি দেখছি বাংলায়, মানে এতখানি ইনভলভ। এই তো এইবার মনে হচ্ছে হ্যাঁ আবার আসছে বাংলা ছবি। এবং আমার মনে হয় প্রত্যেকটা মহিলাকে দেখা দরকার এটা। এখনকার মেয়েদের এবং ছেলেদের এই যে ছবি, এত সুন্দর গল্প মানে বানিয়েছেন যে যিনি প্রডিউসার, যিনি যে এগিয়ে এসে এই ছবিটা বানিয়েছেন, অসংখ্য ধন্যবাদ তাকে। খুব ভালো লেগেছে, সবাই দেখবেন, খুব ভালো।
প্রিমিয়ারে এসে কেমন লাগছে দাদা?
খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। এবং সবথেকে বড় কথা, ঋতুপর্ণা কোনোদিন আমাকে এরকমভাবে বলেনি যে আসতেই হবে। তা আমি জিজ্ঞেস করলাম তুমি এত করে কেন বলছো? তো বললো এই কারণে বলছি যে বেলা একটা এমন একটা ক্যারেক্টার, যে ক্যারেক্টারটা মানুষের হৃদয়ে পৌঁছবে, এবং আমি চাই যে তোমরা এসে দেখে মানুষকে, বাংলার মানুষকে, দর্শকদের জানাও, এটা তোমাদের কাজ, এটা তোমাদের দায়িত্ব যে সত্যি বাংলা ছবি কেমন। এবং পুজোর আগে ঋতুর বোধহয় রোজই একটা করে ছবি বেরোয়। আমার ধারণা যে বাংলার মানুষের মনে বেলা একটা জায়গা করে নেবে। বাংলা ভাষা, বাঙালির প্রোডাকশন, বাংলা প্রোডাকশন।
আর তোমার ছবি আবার মানে কবে পর্দায় দেখতে পাবো?
আমি তো আছি ছবি, সবসময় ছবিতে আছি আমি, বেসিক্যালি ছবি।
দাদা রেডিও, দাদা রেডিও বলতে তো একটা কোথাও একটা নস্টালজিয়া চলে আসে।
ভালো থাকো, ভালো।
তোমার কাছে রেডিওর প্রিয় প্রোগ্রাম?
অনেকদিন বাদে। তুমি কেমন আছো? ঠিক।
দাদা, রেডিও বলতে তো একটা নস্টালজিয়া সবার কাছে একটা চলে আসে, তোমার কাছে রেডিওর প্রিয় প্রোগ্রাম কি যদি বলি?
কোনটা বলো?
রেডিও বলতে তো একটা নস্টালজিয়া আসে, রেডিও প্রত্যেকে কিছু না কিছু কোনো না কোনো সময় শুনে থাকে। তোমার কাছে নস্টালজিয়া কি রেডিও?
দেখো, আমাদের তো সেরকমভাবে রেডিও শোনা হয় না, তবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, আজকে সোশ্যাল হ্যান্ডেলের যুগেও এক্স এক্স মানে পোস্ট করতে, এক্স হ্যান্ডেলে পোস্ট করতে গেলেও রেডিও তার নিজস্ব জায়গায় রয়েছে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে, কখনো এফ এম, কখনো আরও অন্যান্য প্রোগ্রামের মধ্যে দিয়ে। তবে এখনও অবধি রেডিও সেই যে রোববার দুপুরে অনুরোধের আসর হতো, আমার মনে হয় বাঙালির এই নস্টালজিয়াটা এখনও বেঁচে রয়েছে। হ্যাঁ।
আজকে বেলা রিলিজ করলো, সেই সঙ্গে অনিলাভদার নতুন জার্নি শুরু, কি বলবে এই বিশেষ দিনটা?
প্রথম ছবি ওর, অনিলাভর। অনিলাভর সাথে আমার বহুদিনের সম্পর্ক, সেই জন্যই আসা। আমি আজকে খুব তাড়াহুড়োর মধ্যে এসেছি, কিন্তু যেহেতু ওর প্রথম জিনিস তো, তাই ওর সঙ্গে আমার যবে থেকে আমি ক্রিকেট খেলেছি, শুরু করেছি, তবে থেকে আমি চিনি। তাই ওর সব কিছু ভালো হোক। ও is an absolutely honest person, honest genuine person. তাই I wish him all the best.
এত বিজি শিডিউল, সিনেমা দেখার টাইম কি পাও?
হ্যাঁ পাই, দেখি, মাঝে মাঝে দেখি, দেখি sir.
Thank you.
হয়ে গেল।